মুসলিম ঘরে এই সূরা নিয়মিত পাঠ করা হয় তবে সেই ঘরে কোনোদিন কোনো রিজিকের অভাব হবে না যদি বান্দা নিয়মিত সময় পেলেই এই সূরাটি পাঠ করে তবে আল্লাহ তাআলা ওই ঘরে রিজিক এবং বরকত সত্তর গুণ বাড়িয়ে দেন আর ওই বান্দার তৃতীয় প্রজন্ম পর্যন্ত রিজিক নিয়ে কোনো চিন্তা করতে হবে না আল্লাহ তাআলা ওই পরিবারের রিজিক নিজে হাতে বন্টন করে দিবেন নজরত মুহাম্মদ সাল্লাহু আলাহিসাল্লাম তার সকল উমদদের এই সূরাটি পড়ার জন্য বিশেষভাবে বলে গিয়েছেন কেননা যেখানে আল্লাহ তাআলা নিজ হাতে রিজিক বন্টন করে দিবেন সেখানে আর কোনো কথাই থাকে না প্রিয় দর্শক আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা তাদের রিজিকের জন্য যে কোনো কাজই করে থাকে কিন্তু সেই বান্দা যদি এই একটি সূরা নিয়মিত পাঠ করে তবে তাকে আর কোনোদিন রিজিকের জন্য চিন্তা করতে হবে না তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কেননা সেই শক্তিশালী সূরাটি সম্পর্কে আজকে আমরা আপনাদের জানাতে চলেছি এবং যত বেশি সম্ভব এই ভিডিওটি শেয়ার করে দিবেন কারণ আপনার একটি শেয়ারে হয়তো আর একজনের রিজিকের উপর বরকত বেড়ে যাবে আর সে যদি নিয়মিত এই সূরাটি পাঠ করে তবে সে যে স্বভাব পাবে তার অংশীদার আপনি হবেন তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসালামের এক সাহাবি ওসমান রাজি আল্লাহতালা আনহু যখন খেলাফতে আসলেন অর্থাৎ যখন তিনি পুরো আরব বিশ্ব শাসন করতেন তখন আবদুল্লাহ ইবনে মাসৌদ রাজি তালা আনহু যখন খুব অসুস্থ হয়ে পড়লেন তখন ওসমান রাদিয়াল্লাহু তালা আনহু তাকে দেখতে গেলেন এবং তার ঘরে প্রবেশ করলেন বললেন তোমার তো পরিবার আছে এবং তোমার ঘরে ছোট ছোট সন্তান রয়েছে তুমি যদি চাও আমি তোমাকে বাইতুল ফান্ড থেকে তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করব যাতে করে তোমার সন্তান নিয়মিত তাদের খাবার চালিয়ে যেতে পারে আব্দুল্লাহ ইবনে মাসৌদ দাদি তালা আনহু তখন তার উত্তরে বললেন আমার নবী আমাকে এমন একটি সূরা শিখিয়ে দিয়েছে যা আমার সন্তানেরা যদি পাঠ করে তাহলে কখনো আমার এই ঘরে রিজিকের অভাব হবে না আর আল্লাহ তাআলা নিজে আমার এই ঘরে রিজিকের ব্যবস্থা করে দিবেন তখন তিনি বললেন কি সেই সূরা যা পড়লে আল্লাহ তালা নিজে রিজিকের দায়িত্ব নিয়ে নেন তখন তিনি উত্তরে বললেন সূরাটি হচ্ছে সুরাতুল অকিয়া তিনি আরো বললেন শুধু তাই নয় এই সূরায় রয়েছে আরও অনেক ফজিলত প্রিয় দর্শক আপনারা সবাই চেষ্টা করবেন এই সুরাটি মুখস্থ রাখার এবং নিয়ম করে প্রতিনিয়ত ফজরের নামাজ শেষ করে মোনাজাতে যাতে এই দোয়াটি বারবার পাঠ করার সুরাতুল অকিয়া কোরআনের ছাপ্পান্নতম সুরা যা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে রয়েছে মোট ছিয়ানব্বইটি আয়াত আর এই সুরার অনেক ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে চলুন জেনে আসি এই সুরার আরো কয়েকটি ফজিলত সম্পর্কে এক দারিদ্র থেকে মুক্তি হজরত ইবনে মাসৌদ রাজি আল্লাহ আনহু বলেন যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলায় সুরাতুল অকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্র স্পর্শ করবে না সুনানে ইবনে মাঝা হাদিস নম্বর তিন হাজার সাতশো সাতানব্বই দুই মৃত্যু সহজ হওয়া হজরত আনাস রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত যে ব্যক্তি প্রতিদিন সুরাতুল অকিয়া তেলাওয়াত করবে আল্লাহ তালা তাকে সহজ মৃত্যু দান করবেন তিন কবরে নূর ও শাস্তি থেকে মুক্তি হজরত আবু উমামা রাদি আল্লাহ তালা আনহু বলেন যে ব্যক্তি নিয়মিত সুরাতুল অকিয়া তেলোয়াত করবে তার কবর আলোকিত থাকবে এবং শাস্তি থেকে মুক্তি পাবে আল্লাহ তালা আমাদের সকলকে এই সুরাটি নিয়মিত ফজরের নামাজ শেষ করে পড়ার তৌফিক দান করুক আমি in mm -hmm.